আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি কীরকম প্রতিপক্ষ, তাদেরকে নিয়ে দু একটা বিষয় নিয়ে আলোচনা করে নেব। আর মেনলি আলোচনা করব মোহনবাগানের ফার্স্ট ইলেভেনটা কীরকম হতে পারে আগামীকালের ডায়মন্ড হারবার এফসি ম্যাচটাতে। এখন আপনারা সকলেই জানেন যে ভীষণ ইম্পর্ট্যান্ট ম্যাচ হতে চলেছে, মাস্ট উইন ম্যাচ মোহনবাগানের জন্য পরের রাউন্ডে যেতে গেলে। এখন সমস্যা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি সেরকম কোনো কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হয়নি, একইভাবে মোহনবাগানও হয়নি, কারণ মোহামেডানের টিমটা ছিল জুনিয়রদের দিয়ে তৈরি, আর বিএসএফের টিমটার সেই রকম কোনো বলতে পারেন এবিলিটি ছিল না। ফলে ডায়মন্ড হারবার এফসির ক্ষমতা কতটা রয়েছে, কঠিন পরিবেশে তারা কীরমভাবে রিয়্যাক্ট করছে, গোল খেয়ে পিছিয়ে গেলে তারা কিভাবে ফিরে আসছে, কোন দিক দিয়ে অ্যাটাক তুলছে, সেইগুলো সেইভাবে দেখা যায়নি। যার ফলে টিমটার অ্যাকচুয়াল ক্ষমতা কতটা পাওয়ারফুল সে সম্পর্কে ধারণা করাটা একটু প্রবলেম আছে। তবুও তাদের যতটুকু খেলা দেখা গেছে সেখান থেকে আমার মনে হয়েছে খানিকটা গতবারের পাঞ্জাব এফসি যে কোয়ালিটির টিম ছিল আইএসএলে, প্রায় সেম কোয়ালিটির টিমই বানিয়েছে এই বছর ডায়মন্ড হারবার এফসি। তবে ডায়মন্ড হারবার এফসির যে জায়গাটা সবথেকে বেশি ভয়ঙ্কর বা সবথেকে বেশি পাওয়ারফুল মনে হচ্ছে সেটা হচ্ছে ওদের অ্যাটাকের জায়গা। জোড়া বিদেশি স্ট্রাইকার রয়েছে, ক্লেটন বলে যে প্লেয়ারটা রয়েছে, আমাদের ইস্টবেঙ্গলের ক্লেটন কিন্তু নয়, তার সঙ্গে পাঞ্জাব এফসি থেকে আসা লুকা মাচেন। এবার লুকা মাচেন কী ধরনের প্লেয়ার সেটা আলাদা করে বলতে লাগে না, ভয়ঙ্কর প্লেয়ার, যে কোনো মুহূর্তে গোল করে দিতে পারে, প্রচুর ডেডিকেশান রয়েছে, 100% উজাড় করে দিয়ে খেলে। ফলে লাস্ট মোমেন্টে হোক যখন হোক সে একটা 100% চেষ্টা করে যে কোনো অপোনেন্টকে একটা ধাক্কা সে দিতে পারে। ফলে মোহনবাগান ডিফেন্সের কাছে একটা চ্যালেঞ্জ হতে চলেছে। যদিও দীপেন্দু না থাকার জন্য এটাই ভাবা হচ্ছে যে মোহনবাগান কিন্তু জোড়া বিদেশি ডিফেন্ডার নিয়েই নামবে এবং অপোনেন্টের জোড়া বিদেশি স্ট্রাইকার থাকার জন্য উচিতও দুজন বিদেশি ডিফেন্ডার নিয়ে নামা, কারণ এই ম্যাচটা যেহেতু ইম্পর্টেন্ট, এটা যদি এরকম হতো ম্যাচটা ড্র করি যা হোক আমরা পরের রাউন্ডে চলেই যাচ্ছি, তাহলে এই ম্যাচটার এক্সপেরিমেন্ট করা যেত বা দেখা যেত। এই ম্যাচটায় কিন্তু আর দেখার বা এক্সপেরিমেন্ট করার সুযোগ নেই বললেই চলে। ডায়মন্ড হারবার এফসির খেলার মধ্যে আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে, তারা কিন্তু মোটামুটি কম্বাইন করে ফেলেছে। তাদের মধ্যে একটা কম্বিনেশান প্রত্যেকটা ম্যাচে লক্ষ্য করা গেছে, যেটা মোহনবাগানের ক্ষেত্রে এখনও কম্বিনেশনের প্রবলেম আছে, আর প্রপার কম্বিনেশন এখনও মোহনবাগান পায়নি, কারণ বিদেশি প্লেয়াররা সবে এসে পৌঁছেছে, এখনও তারা কোনো ম্যাচ খেলেনি, এই ম্যাচেই হয়তো নামতে চলেছে। ডিফেন্ডারদের কথা বলছি না কিন্তু, আমি বলছি অ্যাটাকিং ভাগের প্লেয়ারদের কথা। তবে ডিফেন্ডাররা যেহেতু মাঠে নেমে একটা ম্যাচ খেলেছে, সেক্ষেত্রে মোহনবাগান ডিফেন্স আশা করি আগের ফর্মেই থাকবে। তো ম্যাচটা হতে চলেছে কিছুটা ডায়মন্ড হারবার এফসির অ্যাটাক ভার্সেস মোহনবাগান ডিফেন্সের।
আর মোহনবাগানের অ্যাট্যাক কতটা পাওয়ারফুল বা কতটা কম্বাইন করে তারা এসছে, কতটা ম্যাচে গিয়ে পারফর্ম করতে পারবে সেটা আগে থেকে এই মুহূর্তে বলাটা মুশকিল, কারণ তারা প্রথমবার এই মরশুমে মাঠে নামছে। তাও একই কথাই বলবো যে মোহনবাগান টিমের মধ্যে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা নিজেদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে ম্যাচ বার করে দিতেই পারে। তো এবার যদি চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেনে, ফার্স্ট ইলেভেন মোহনবাগানের কিরকম হতে পারে? তবে আবার একই কথাই বলবো যে মলিনা থাকতে আগে থেকে ফার্স্ট ইলেভেন প্রেডিক্ট করাটা মুশকিল, কারণ কাকে নামাবে সেটা বলাটা খুবই প্রবলেমের বিষয়। তাও মোটামুটি যেটা মনে হচ্ছে যে গোলে তো বিশাল থাকছে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই। দুধারে দুটো সাইড ব্যাকের জায়গায় অভিষেক এবং আশিস রাই থাকবে, কিন্তু এটাও হতে পারে যেহেতু আগের ম্যাচে বলে ছেলেটি যথেষ্ট ভালো খেলেছে, তো সেও শুরু করতে পারে, পরে প্রয়োজনে অভিষেক নামতে পারে। দীপেন্দু না থাকার কারণে অ্যালবার্টো এবং টমি শুরু করবে মাঝখানে, মানে সেন্টার ব্যাকের পজিশানে, এটাই মনে হচ্ছে। কারণ এছাড়া অপশান রয়েছে জুনিয়র প্লেয়ার, তো মনে হয় না এই ইম্পর্টেন্ট ম্যাচে একজন বিদেশি এবং তার সঙ্গে একজন জুনিয়র প্লেয়ার দিয়ে শুরু করবে। আর বেসিক্যালি প্রয়োজনও তো নেই যে আমি একটা বিদেশি খেলিয়ে সামনে যে তিনটে বিদেশি খেলিয়ে দেবো বা আমার কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ হবে, সেরকম কোনো অ্যাডভান্টেজের ব্যাপার এখানে নেই। দিমিত্রি গতকাল রাত্রে চলে এলেও এটা খুব ক্লিয়ার যে দিমিত্রি আগামীকালের ম্যাচে মাঠে নেমে পড়বে না, ফলে আমাদের কাছে চারটে বিদেশিরই অপশান রয়েছে, ফলে কোনো রকম চেঞ্জেস বা এক্সট্রা কিছু করার কোনো অপশানই নেই। যদি চলে আসি ডিফেন্সের সামনে, এখানে আবার সমস্যা হচ্ছে আপুইয়াকে নিয়ে। আপুইয়াকে নিয়ে অনেক জায়গা থেকে আমি শুনতে পাচ্ছিলাম যে আপুইয়ার সাসপেনশানটা নেই, আবার অনেক জায়গা থেকে শুনতে পাচ্ছি আপুইয়ার সাসপেনশান আছে। অনেক জায়গা থেকে শুনেছিলাম আপুইয়ার চোট লেগেছে, আবার কেউ কেউ বলছে চোট ঠিক হয়ে গেছে। ফলে আপুইয়াকে নিয়ে টোটালি কনফিউশন রয়েছে। যদি আপুইয়া অ্যাভেলেবেল হয় তাহলে অভিষেক সূর্যবংশীর জায়গায় হয়তো আপুইয়া খেলবে, নয়তো দীপক টাংরিয়া আর অভিষেক সূর্যবংশী এরা দুজনে মিলে মিডফিল্ডটা সামলাবে বা ব্লকারের রোলটা সামলাবে। অবশ্য থাপাও এই জায়গাটায় খেলতে পারে, থাপাকেও ইউজ করা যেতে পারে, তো সেটা টোটালি মলিনার ওপরই ডিপেন্ড করছে যে মলিনা কি করবেন। সামনে প্লে মেকার হিসেবে আমার মনে হচ্ছে সাহাল বা থাপা কেউ একজন শুরু করবে, তারপরে কামিন্স নামবে। প্রথম থেকে কামিন্স নাও নামতে পারে, আবার যদি মলিনা মনে করেন প্রথম থেকে কামিন্সকে নামিয়ে দিতে পারে। তবে দুটো উইঙ্গারের জায়গায় একদিকে লিস্টন এবং একদিকে মনবীরই শুরু করবে, পরে কিয়ান আসবে। আর সুহেলের চোট থাকার জন্য এটাই মনে করা হচ্ছে প্রথম থেকেই জেমি ম্যাকলারেন শুরু করবে স্ট্রাইকার হিসেবে। মোটামুটি তিনটে প্লেয়ার অ্যাভেলেবেল থাকছে না, তাদের মধ্যে একজন হচ্ছে দীপেন্দু সাসপেনশনের জন্য, সুহেল ভাট সম্ভবত চোটের জন্য থাকতে পারছে না, তার চোটের এক্স্যাক্টলি কী অবস্থা আমি আগেও বলেছি, কোনো খবর নেই। আর আপুইয়াকে নিয়ে নানা মুনির নানা মত আসছে, ফলে আপুইয়া এক্স্যাক্টলি খেলতে পারবে কিনা বা আদৌ স্কোয়াডে তাকে রাখা যাবে কিনা সে সম্পর্কে কোনো ধারণা কিন্তু নেই। তো সবশেষে এটাই বলি যে এমনি কোনো সমস্যা কিন্তু নেই মোহনবাগান টিমের। সমস্যার জায়গা একটাই যে কম্বিনেশান এখনও তৈরি হয়নি, প্লেয়াররা সবে এসছে, সেইভাবে প্রি সিজন বা প্র্যাকটিস করেনি। ঠিক এই জায়গাটাতে ডায়মন্ড হারবার এফসি আমাদের থেকে এগিয়ে আছে, ওরা কিছুটা হলেও অ্যাডভান্টেজে রয়েছে এই জায়গাটায় যে ওরা কিন্তু প্রি সিজন বা ওদের কম্বিনেশানটা আমাদের থেকে অনেক বেশি ভালো রয়েছে। এবং তার সঙ্গে এটাও বলতে হয় ওদের কিবু ভিকুনার মতো একজন কোচ রয়েছে, যথেষ্ট অভিজ্ঞ কোচ, মোহনবাগান সম্পর্কে যথেষ্ট ভালো জানেন এবং এতদিন ধরে মোহনবাগানের খেলাও দেখছেন। আর একটা বিষয় হলো ডায়মন্ড হারবার এফসিকে কিন্তু ম্যাচটা জিততেই হবে এরকম কোনো ব্যাপার নেই, ডায়মন্ড হারবার এফসি কিন্তু ড্র করলেও পরের রাউন্ডে পৌঁছে যাবে। তো কিবুর কোনো চালে যদি মোহনবাগান আটকে যায় সেটা একটা চাপের বিষয় রয়েছে। তো এর বেশি আর কিছু বলার নেই, যা হবে আগামীকাল মাঠেই সেটা দেখা যাবে। তো হোপ ফর the best. তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।